চিকিৎসক পরিষেবা সচল রাখার জন্য করা হলো অভয়া মেডিকেলের ক্যাম্প। আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ওপিডি বিভাগ বন্ধ রাখা হয়েছিল হাসপাতালগুলিতে। এতে অনেক সাধারণ মানুষ অসুবিধার সম্মুখীন হয়েছিলেন। তাদের কথা চিন্তা করে ন্যাশনাল মেডিকেল কলেজের উদ্যোগে আজ নয়টি জায়গায় ফ্রিতে অভয়া মেডিকেল ক্যাম্প নাম দিয়ে চিকিৎসা প্রদান করার ব্যবস্থা করা হয়। তার মধ্যে বারুইপুর পূর্ব বিধানসভায় উত্তর ভাগেও এই ক্যাম্প শুরু হয়, যাতে চিকিৎসা পরিষেবায় কোনো খামতি না থাকে, সেই দিকেই লক্ষ্য সবার।
মেডিকেল কলেজ থেকে আমরা এসেছি। আমরা নিজেদের হসপিটালে নিজেদেরকে সেফ মনে করছি না, তো সেই কারণে আমরা একই সাথে পেশেন্টের যে পরিষেবা সেটা যাতে ব্যাহত না হয় সেই কারণেও আমরা সচেতন। সেই কারণে হসপিটালের বাইরেও আমরা পেশেন্টের পরিষেবা চালিয়ে রাখার জন্য এবং পেশেন্টের যাতে কোনো প্রবলেম না হয় সেই কারণে আজকে নটা জায়গাতে আমরা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে এই অভয়া ক্লিনিকের আয়োজন করেছি। তার মধ্যে আজকে আমরা সকলেই বারুইপুরে এসেছি। আমরা মোটামুটি অনেক মেডিসিনই এনেছি, দেখা যাক কীরকম পেশেন্ট আসে, যাতে কারোরই কোনো অসুবিধা না হয় এবং সকলকেই যেন দেখা যায় এবং সকলেই যাতে ওষুধ পায় সেই ব্যাপারটা আমরা নজরের মধ্যে রাখছি। আমরা এসেছি টোটাল 15 থেকে 16 জন।